এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের সৃজনশীল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য উচ্চতর গণিতের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের উচ্চতর গণিতে সৃজনশীল আসবে মোট আটটি। এই আটটি থেকে লিখতে হবে পাঁচটি। প্রতি বিভাগ থেকে একটি করে মোট পাঁচটি প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। এখানে বিভাগ থাকবে তিনটা। ক বিভাগ বীজগণিত, এখানে অধ্যায় হচ্ছে এক, দুই, সাত, দশ, এই কয়টা অধ্যায় থ্রি স্টার। এছাড়াও তোমরা পাঁচ, ছয়, নয় প্র্যাকটিস করতে পারো। খ বিভাগ জ্যামিতি ও ভেক্টরের ক্ষেত্রে আছে তিন, এগারো এবং বারো অধ্যায়। এরপর আছে গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা, এখানে আট আর চোদ্দ অধ্যায় পড়লেই হয়ে যাবে। ক বিভাগে আছে বীজগণিত, বীজগণিত অংশে আছে এক, দুই, পাঁচ, ছয়, সাত, নয় এবং দশ। প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এখান থেকে তোমরা করবা দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বিশ, যশোর বোর্ড দুই হাজার বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ, বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ। দ্বিতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, সিলেট বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, যশোর বোর্ড দুই হাজার বাইশ। এরপরে পঞ্চম অধ্যায় সমীকরণ, এখান থেকে করবা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ, যশোর বোর্ড দুই হাজার উনিশ। ষষ্ঠ অধ্যায়, এখান থেকে একটা দুইটা করলেই চলবে, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। সপ্তম অধ্যায় আসো অসীম ধারা, এখান থেকে করবা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার একুশ, রাজশাহী বোর্ড দুই হাজার একুশ। এরপর আসো নবম অধ্যায় সূচকীয় লগারিদমীয় ফাংশন, এখান থেকে করবা ঢাকা বোর্ড দুই হাজার একুশ, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। এবার আসো দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। এখান থেকে করবা যশোর বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ। এরপরে আমরা চলে যাই খ বিভাগে। খ বিভাগে আছে তিন, চার, এগারো, বারো। মোস্ট ইম্পর্টেন্ট তিন, এগারো, বারো। তৃতীয় অধ্যায় জ্যামিতি। এখান থেকে করবা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। চতুর্থ অধ্যায় জ্যামিতিক অঙ্কন। এখান থেকে করবা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ, রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো। এরপর আসো একাদশ অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট স্থানাঙ্ক জ্যামিতি। ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার একুশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ। দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর। ভেক্টর থেকে করতে হবে এই অধ্যায়গুলো। ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ, রাজশাহী বোর্ড দুই হাজার বিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। এবার আসো গ বিভাগ ত্রিকোণমিতি এবং সম্ভাবনা। অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। এখান থেকে করবা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ। এরপর আসো চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, শেষ অধ্যায় এটাই। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, যশোর বোর্ড দুই হাজার তেইশ, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, ঢাকা বোর্ড দুই হাজার বিশ, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে রাখবা।